আজকাল চোরের উৎপাত যেভাবে বেড়ে গেছে, আমরা এ ধরনের গাড়ি, হ্যাঁ, বা অটোরিকশা বলেন, মিশুক বলেন, বাস বলেন, ট্রাক বলেন, প্রত্যেকটা গাড়ি চুরি হচ্ছে। চোরের জ্বালায় আমাদের ঘুম হারাম। তো আপনাদের মাঝে আজকে আমি একটা জিপিএস ট্র্যাকার নিয়ে আসছি। তো আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে সম্পূর্ণ একটি ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, যেটার মধ্যে কোনো পানি ঢোকার চান্স নাই। আপনি গাড়ির যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি চাইলে এখানে দিতে পারেন, আপনি চাইলে পিক আপটা খুলে এটা ভিতরেও দিতে পারেন, হ্যাঁ, আপনি চাইলে হেডলাইটের ভিতরে রাখতে পারেন, আপনি যে কোনো জায়গায় এটা দিতে পারবেন। আমরা এই প্রোডাক্টটি ব্যবহার করতেছি আজকে দুই মাস যাবত। তো দুই মাস পরে আজকে আমি এটা রিভিউ দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি আমি ব্যবহারে যা পেয়েছি আপনাদেরকে তাই বলবো। আহ এটা আমার কাছে জিপিএস ট্র্যাকার, আমার মনে হয় না যে পৃথিবীতে এরকম কোনো জিপিএস ট্র্যাকার আজ পর্যন্ত বের হয়েছে। এটা গুণ গুণগত মান এত ভালো, এত ভালো এটা, হ্যাঁ, সম্পূর্ণ লাইভ ট্র্যাকিং দেখা যাচ্ছে, পারফেক্টলি লোকেশন, হান্ড্রেডে হান্ড্রেড লোকেশন দেখা যাচ্ছে এটা দিয়ে। আমি আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি পোস্ট করব। আমি প্রোডাক্টটি নিয়ে যা বলছি এর থেকে যদি এক চুল এদিক ওদিক হয়, আমার প্রোডাক্টটা যে নেবেন, পনেরো দিন এক মাস ব্যবহার করার পরে যদি আমার কথা কাজে মিল না থাকে, আমার প্রোডাক্টটা আমাকে ব্যাক দিয়ে দিবেন। এটার এখানে একটা বাটন আছে, এই বাটনে একটা ক্লিক করে আপনার মোবাইল অ্যাপের সঙ্গে যে এটার সঙ্গে যে অ্যাপটি আছে, এই অ্যাপের সঙ্গে এই বাটনে একটা ক্লিক করে কানেক্ট করলে ব্যাস, আর কোনো কিছু লাগবে না। এটার মধ্যে কোনো সিম লাগবে না, ইন্টারনেট লাগবে না, কোনো মাসিক বিল লাগবে না, কোনো পাসওয়ার্ড ভুলে যাওয়ার প্যারা নাই, কাউকে ফোন দিয়ে বলতে হবে না যে ভাই আমার ডিভাইসটা অফলাইনে গেছে ঠিক করে দেন। এটা সম্পূর্ণ কন্ট্রোল আপনার হাতে, বা কোনো ভয় থাকবে না যে গভর্নমেন্ট বন্ধ করে দিবে, এই ধরনের কোনো প্যারা নাই এই ডিভাইসটিতে। এটার ভিতরে যে ব্যাটারিটি আছে, বাজারে অনেক ধরনের জিপিএস ট্র্যাকার পাওয়া যায়, যেগুলো ওই গোল পাঁচ টাকার কয়েনের মতো বা একটু লম্বা, হ্যাঁ, ছয় মাস ব্যাটারি লাইফ দিয়ে থাকে। তো আমাদের এই ট্র্যাকারটি সর্বপ্রথম বাংলাদেশে আমরাই আনছি সরাসরি চায়না থেকে। তো এটার ব্যাটারি লাইফ টাইম হচ্ছে পাঁচ বছর। কোম্পানি আমাদেরকে দিচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি। আপনার গাড়ির যে কোনো গোপন জায়গায় আপনি রাখতে পারেন। আপনি চাইলে এই ধরনের অটোমেশিতে ব্যবহার করতে পারেন, মোটরসাইকেলে ব্যবহার করতে পারেন, হুম, বা বড় কোনো যানবাহনে ব্যবহার করতে পারেন। এখন এটা কিভাবে কাজ করবে? এটা কাজ করবে হলো, সাপোজ ধরেন আমি এই গাড়িতেই এই ট্র্যাকারটি যে কোনো একটা গোপন জায়গায় দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এটার পাশ দিয়ে যখন কোনো অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোন যাবে, তখন এটা যেই লোকেশনে থাকবে এই ডাটাটা ওই ফোনে দিয়ে দিবে। ওই ফোন থেকে সরাসরি চলে যাবে সার্ভারে, সার্ভার থেকে আপনি লাইভ দেখতে পারবেন যে আপনার গাড়িটি কোথায় আছে। আমি একটু স্ক্রিনে দিয়ে দিব, আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন।